তিনি হচ্ছেন পাকিস্তানের সবচেয়ে বড় এজেন্ট। তিনি কে? তিনি শুভেন্দু অধিকারী।
রাজভবনের সামনে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী বলছেন যে তৃণমূল দলটা হচ্ছে হিন্দু বিরোধী দল, জেহাদিদের সরকার। তৃণমূল সরকারটা হচ্ছে জেহাদি সরকার, হিন্দু বিরোধী সরকার, মমতা ব্যানার্জির সরকার। কি বলবেন?
দেখুন, যিনি পহেলগাঁওয়ের ঘটনার পরে পশ্চিমবাংলাকে হিন্দু মুসলিমে ভাগ করতে চেয়েছিলেন, তিনি হচ্ছেন পাকিস্তানের সবচেয়ে বড় এজেন্ট। তিনি কে? তিনি শুভেন্দু অধিকারী। কারণ এই যে বেছে বেছে হিন্দুদের হত্যা করা, পহেলগাঁওতে যেটা পাকিস্তানের মদতপুষ্ট সন্ত্রাসবাদীরা করেছিল, সেটা তো জিন্নার লাইন, যে পাকিস্তান মুসলমানদের জন্য, ভারতবর্ষ হিন্দুদের জন্য। কিন্তু ভারতবর্ষ তো হিন্দুদের জন্য নয়, ভারতবর্ষ সকলের জন্য। ফলে শুভেন্দু অধিকারী হচ্ছেন সবচেয়ে বড় পাকিস্তানি এজেন্ট। আর যদি তৃণমূল জেহাদিদের দল হয়, তাহলে সেই দলে থেকে উনি সাংসদ হলেন কি করে? সেই দলে এতদিন উনি মন্ত্রী থাকলেন কি করে? সেই দলে ওনার বাবা এমপি হলেন কি করে? দেখুন, তৃণমূলের থেকে যদি সবচেয়ে বেশি বেনিফিট কেউ থেকে পেয়ে থাকে, সেটা শুভেন্দু অধিকারীর পরিবার। বাবা মন্ত্রী হয়েছেন, বাবা এমপি হয়েছেন, ছেলে এমপি হয়েছে, দুই ভাই পরবর্তীকালে এমপি হয়েছে, ছেলে মন্ত্রী হয়েছে। শুভেন্দু অধিকারীর এতদিনে মনে পড়ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় জেহাদিদের সরকার, যে ভদ্রমহিলা দীঘায় জগন্নাথ মন্দির স্থাপন করেছেন, যে ভদ্রমহিলা পশ্চিমবাংলার দুর্গাপুজোকে ইউনেস্কোতে পৌঁছে দিয়েছেন, তিনি জেহাদিদের। আর উনি কি, যিনি একসময় নাকি ঈদের নেমন্তন্নে গিয়ে বাটি বাটি গরুর মাংস খেতেন? শুভেন্দু অধিকারী হচ্ছেন ভারতবর্ষের সবচেয়ে বড় অভিনেতা। নরেন্দ্র মোদী ওনাকে পছন্দ করেন, কারণ নরেন্দ্র মোদী যতটা অভিনয় জানেন শুভেন্দু প্রায় তাকে টেক্কা দিয়ে দেন। কারণ নরেন্দ্র মোদীর জন্য তবু অন্যদের স্ক্রিপ্ট লিখতে হয়, শুভেন্দু নিজের স্ক্রিপ্ট নিজেই লেখেন। মনে নেই সন্দেশখালির সময় শুভেন্দু কি স্ক্রিপ্ট লিখেছিলেন সেটা গঙ্গা বাবু বলে দিয়েছিলেন। শুভেন্দুর ওই সময় স্ক্রিপ্ট ছিল রাম তেরি গঙ্গা মাইলি, আর এখন শুভেন্দুর স্ক্রিপ্ট হচ্ছে সিঁদুর দিও না মুছে। সেই জন্য ওনার বস যিনি আগে চা বিক্রি করতেন তিনি বেরিয়েছেন সিঁদুর বিক্রি করতে, আর উনি বেরিয়েছেন জেহাদি খুঁজতে। ওনার তো কাজ জেহাদি খোঁজা না, ওনার কাজ রাজনীতি করা। পশ্চিমবঙ্গ সরকারের যা যা ত্রুটি আছে, যদি ত্রুটি থাকে, সেগুলো খুঁজে পেতে বিধানসভায় বলা। ওনার একটা কাজ নয় যে হিন্দু মুসলিম বিভাজন করা। এর আগেও উনি বলেছিলেন যে পশ্চিমবাংলায় ওনারা ক্ষমতা এলে মুসলমান বিধায়কদের, জনপ্রতিনিধিদের চ্যাংদোলা করে ফেলে দেবেন। ওনার কথা বিশ্বাস করতে গেলে তো ভাবতে হবে যে রবীন্দ্রনাথ নজরুলকে বলছেন চ্যাংদোলা করে তোকে ফেলে দেবো, তুই মুসলমান, তুই কেন কবিতা লিখতে এসছিস?
আজহারউদ্দিনকে কপিল দেব বলছে না, এই তুই মুসলমান, তুই কেন ক্রিকেট খেলতে এসেছিস, তোকে চ্যাংদোলা করে ফেলে দেবো। এটা ভারতবর্ষ নয়। উনি কিছু শেখেন না, উনি সবসময় হিন্দু মুসলমান করেন। যদি ভারতবর্ষের আত্মায় এটা থাকতো তাহলে তো অপারেশন সিন্দুরের সময় রোজ মিডিয়া ব্রিফিংয়ের জন্য কর্নেল সোফিয়া কুরেশি আর উইং কমান্ডার ভূমিকা সিংকে পাঠানো হতো না। ভারতবর্ষের আত্মায়, যে আত্মাকে রবীন্দ্রনাথ লিখেছেন, যে আত্মাকে রামকৃষ্ণ বিবেকানন্দ লিখেছেন, সেখানেই হিন্দু মুসলিমের বিভাজন নেই। শুভেন্দু জানেন না শুভেন্দুর জন্য কি দাওয়াই, সেটা অনেক দিন আগে সুভাষ বোস বলে গিয়েছিলেন। 1940-এ সুভাষ বোস বলেছিলেন, যদি কেউ হিন্দু মুসলমান করে রাজনীতি করতে আসে তাদেরকে মেরে বার করে দেবেন। শুভেন্দু অধিকারী যে বাঙালির কাছে এখনো অবধি গণধোলাই খেয়ে বাড়ি চলে যাননি, সেটাই শুভেন্দু অধিকারীর সৌভাগ্য। শুভেন্দু অধিকারী 2026-এর নির্বাচনে বুঝতে পারবেন যে কত ধানে কত চাল।
আমরা আজকে দেখলাম যে বিধানসভায় শুভেন্দু অধিকারী এবং বিজেপি নেতারা হয় হট্টগোল করলো প্রায় আধা ঘন্টা ধরে। তারপরে খালি পায়ে সে আছে আপনার তুলসী গাছ মাথায় করে নিয়ে শুভেন্দু অধিকারী বিধানসভা থেকে রাজভবন পর্যন্ত মিছিল করল।
দেখুন, আমি অনেকদিন বলেছি শুভেন্দু অধিকারীর বেসিক্যালি ইচ্ছে ছিল অভিনেতা হওয়া। বিধানসভাটাকে উনি সঞ্জয় লীলা বানসালির সিনেমার সেট বানিয়ে ফেলেছেন। কোনোদিন সবাই কালো পোশাক পরে আসছে, কোনোদিন সবাই মাথায় হাঁড়ি নিয়ে আসছে, কোনোদিন সবাই তুলসী নিয়ে আসছে। তো সিনেমা মানে সেট নয়, বিধানসভায় সিরিয়াস আলোচনা করতে হয়, কি বিল আসছে, কি হচ্ছে, সেসব নিয়ে আলোচনা করতে হয়। শুভেন্দু অধিকারী সেসব কোনো বোধ আছে? এই পশ্চিমবঙ্গ বিধানসভায় আমরা দেখেছি বিধান রায়ের সাথে জ্যোতি বসুর লড়াই, আমরা এই পশ্চিমবঙ্গ বিধানসভায় দেখেছি সিদ্ধার্থ শঙ্কর রায়ের সাথে জ্যোতি বসুর লড়াই, আর উনি সারাদিন ধরে নৌটঙ্কি করেন। বললাম না, সিনেমা স্ক্রিপ্ট মানে সেট বানিয়ে ফেলেছেন, নিজে লেখেন সিনেমা স্ক্রিপ্ট, কখনো সন্দেশখালি, কখনো অমুক, আর অভিনয় করেন অ্যাসেম্বলিতে এসে সিনেমার চিত্রনাট্য অনুযায়ী।
আজকে উনি বলছেন যে মহেশতলা থেকে শুরু করে মুর্শিদাবাদ সব জায়গায় নাকি হিন্দুদের উপর আক্রমণ করছে মমতা ব্যানার্জির পুলিশ এবং জেহাদিরা, এই কথা তিনি বারবার বলছেন। অথচ আজকে দেখা গেল যে মহেশতলায় যে ঘটনা ঘটেছে সেখানে পুলিশ যাকে গ্রেপ্তার করেছে সে বিজেপি আরএসএস এর কর্মী।
দেখুন, মহেশতলায় যা ঘটেছে তা দুঃখজনক। আমি সবাইকে এটা বলবো যে বিজেপি পশ্চিমবাংলায় দাঙ্গা বাঁধাতে চায়, সেই প্ররোচনায় যেন সংখ্যালঘু মানুষরা পা না দেয়। বিজেপি পায়ে পা দিয়ে ঝগড়া করতে চাইবে, সেটা আমাদের এড়াতে হবে। যারা আমরা 1946-এর স্বাধীনতা আন্দোলনের সময় ইতিহাস দেখেছি, সেই সময়ও বিজেপির অভ্যেস ছিল পায়ে পায়ে দিয়ে ঝগড়া বাঁধিয়ে দাঙ্গা বাঁধানো। দেখুন, ভারতবর্ষে হিন্দু মুসলমান প্রায় 800 বছর একসঙ্গে থাকছে, তারা জানে কি করে একসঙ্গে থাকতে হয়, তারা জানে কি করে একসঙ্গে এগোতে হয়।
দাঙ্গা বাঁধানোর যে চক্রান্ত শুভেন্দু অধিকারী করছেন, যার একটা প্যাটার্ন আছে যে মুসলমানদের উত্তক্ত করো, উত্তক্ত করো, আবার মুসলমানরা প্রতিবাদ করলেই হাতাহাতিতে জড়াও, সেটা মুসলমানদের সেই প্ররোচনায় পা দিলে চলবে না। বিজেপি যত প্ররোচনা দেবে মুসলমানদের শান্ত থাকতে হবে। গান্ধীজি আমাদের সেই শিক্ষা দিয়েছিলেন। বিজেপি একটা দাঙ্গাবাজ দল, আর সেই দাঙ্গাবাজ দলের দাঙ্গাদের পান্ডা হচ্ছেন শুভেন্দু অধিকারী।